মুক্ত হয়নি যুদ্ধ। ইসলামী নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে আজহার ভাইয়ের মুক্তি, ফিরিয়ে দাও, দিতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা।
সম্পাদক কেন্দ্রীয় সদস্য এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে।
নির্যাতন করে কারাগারে নিক্ষেপ করার মাধ্যমে এদেশের মানুষের বাক স্বাধীনতাকে তারা দমিয়ে রাখতে চেয়েছিল। আলেম উলামাদেরকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে শাপলা চত্বরে। স্বৈরাচারী শেখ হাসিনা জনগণের নির্যাতনের পর বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটি গণ বিপ্লবের মাধ্যমে সরাসরি শেখ হাসিনা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ সাড়ে পনেরো বছর তারা এদেশের মানুষের উপর জুলুমতন্ত্র কায়েম করেছিল। এদেশের মানুষের ভোট অধিকার তারা কেড়ে নিয়েছিল। বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা তারা কেড়ে নিয়েছিল। বাংলাদেশের সবিক রাজনীতিকে তারা ধ্বংস করে দিয়েছিল। তারা এদেশের শান্তি শৃঙ্খলা এদেশের মানুষ থেকে তারা কেড়ে নিয়েছিল। সংগ্রামী উপস্থিতি, এদেশে যারা ইসলামের কথা বলে, যারা দিন প্রতিষ্ঠার কথা বলে, তাদেরকে টার্গেট করে পরিকল্পিতভাবে পাঁচশোটি দেশের নির্দেশনায় তারা ক্ষমতায় আসার পর পর্যায়ক্রমে এক এক করে তাদের টার্গেট পূরণ করার জন্য তারা কর্মসূচি এক এক করে পালন করেছে।
সংগ্রামী উপস্থিতি, আমরা জানি দুই হাজার আট সালে তারা ক্ষমতায় আসার পর সর্বপ্রথম এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে পরিকল্পিতভাবে পিলখানায় নিয়ে এদেশের মসনদ থেকে স্বৈরাচারী হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। জুলাই আগস্টের এই বিপ্লবের মাত্র এক মাসের ব্যবধানে তারা দুই হাজারের বেশি ছাত্র জনতাকে হত্যা করেছেন। তারা তিরিশ হাজারের অধিক মানুষকে তারা পঙ্গু করেছেন, গুলি করে কেউ হাত হারিয়েছে, কারো পা হারিয়েছে, কারো চক্ষু হারিয়েছে। এইভাবে তাদের জীবন আজকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। সংগ্রামী উপস্থিতি, এই কোনি হাসিনা, এই কোনি হাসিনা জামাত ইসলামী একটি এদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসাবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী হিসাবে তারা বুঝতে পেরে জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এক এক করে হত্যা করেছে। মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা প্রসিকিউটরের মাধ্যমে মিথ্যা সাক্ষ্য দিয়ে আমাদের নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে।
ফেসিবাদ, বিগত ফেসিবাদী সরকারের সরকার, হাসিনা সরকার, অবৈধ সরকার বাংলাদেশের মসনদে অবৈধভাবে আসীন হয়েছে। দিল্লির ইশারায় এই বাংলাদেশকে গোলাম বানিয়েছে। আমাদের আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে তারা একে একে তারা আমাদের নেতৃবৃন্দ, প্রথম সারি নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে, আমাদের শ্রেষ্ঠ নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে।
হয়েছে, বাংলাদেশ ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছে। এটিএম আজহারকে এখন জেলে। তৌহিদি জনতার প্রশ্ন, এটিএম আজহারকে জেলে রাখা যাবে না। এটিএম আজহারকে জেলে রাখলে প্রশাসনকে জবাব দিতে হবে। বাংলাদেশের আঠারো কোটি তৌহিদি জনতার জবাব দেবে।
কাল কেফন না করে আমাদের এই বিপ্লবী নেতাকে, এই মুসলিম নেতা।